আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি রিমন, স্পেন থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। তো আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে আসলে ওমান থেকে কিংবা Middle East, Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Bahrain এসব দেশ থেকে কিংবা মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে কিভাবে ইতালির ভিসা আবেদন করবেন। ইতালির কিন্তু 3-4 ধরনের ভিসা হয়ে থাকে। একটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা সিজনাল, আরেকটা হচ্ছে ভিজিট ভিসা, আরেকটা হচ্ছে ফ্যামিলি ভিসা, স্টুডেন্ট ভিসা। তো আমি আজকে আপনাদের সাথে আলাপ করতেছি যে ট্যুরিস্ট ভিসা কিভাবে অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা করতে কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমত আপনি যে দেশে থাকেন সে দেশের কান্ট্রি অফ রেসিডেন্স আপনার একটা টিআরসি কার্ড কিংবা রেসিডেন্স কার্ড কিংবা আকামা পারমিট এটা থাকতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যেখানে যে কোম্পানিতে চাকরি করেন সে কোম্পানি থেকে আপনার পাসপোর্ট কিন্তু আপনার কাছে অবশ্যই থাকতে হবে, 6 মাসের উপরে ভ্যালিড থাকতে হবে। এবং হচ্ছে আপনার যে পারমিশন আছে, পারমিটটা আছে, এই পারমিটটার মেয়াদ কমসে কম 3 মাস থাকতে হবে, উপরে 6 মাস থাকলে আরো ভালো। তো সেক্ষেত্রে আপনার বেশি থাকাটাই আমি সাজেশন। এখন আসি মেইন মেইন যে ডকুমেন্টগুলো লাগবে। প্রথমত আপনার হচ্ছে একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে 6 মাস। অবশ্যই মনে রাখবেন যে এম্বাসিতে অ্যাপ্লাই করবেন তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে, তাদের এম্বাসির ওয়েবসাইটে কিংবা ভিএফএস গ্লোবালে যেখানে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের কাছ থেকে জেনে নেবেন যে কোন দেশের ভিসা অ্যাপ্লাই করতে কত মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগে। মানে বেশিরভাগই 6 মাসের লাগে, অনেক অনেক এম্বাসি 3 মাস হয়ে যায়। তো 6 মাসে একটা ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। আপনার কোম্পানি থেকে নো অবজেকশন লেটার নিতে হবে, আপনি যে ইতালিতে ঘুরতে যাবেন তার একটা ছুটির ব্যাপার থাকতে হবে, কোম্পানির সাইন সিগনেচার থাকতে হবে। সৌদি আরবের ক্ষেত্রে একটু ভিন্ন, যারা সৌদি আরব থেকে আসবেন সৌদি আরব একটা একটু ভিন্ন। সৌদি আরব একটা কি কি লাগবে আমার বিভিন্ন ভিডিওতেও আছে সৌদি আরব সম্পর্কে, যদি আপনারা চান কমেন্ট করবেন, আমি আবার দেব। আর এমনিতে Oman, Dubai, Qatar, Bahrain, Kuwait থেকে সেম সিস্টেম, ঠিক আছে। এই ডকুমেন্টগুলো লাগবে। লাগবে হচ্ছে আপনার travel itinerary, hotel reservation, ticket booking, এবং হচ্ছে মেইন হচ্ছে যেটা হচ্ছে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট। আগে হচ্ছে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা বুকিং করে নিতে হবে, কমসে কম 15 থেকে 20 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনি বুকিং করে নেবেন। বুকিং করে নেওয়ার পর আপনি ডকুমেন্টসগুলো রেডি করবেন। রেডি করে আপনি হচ্ছে এম্বাসিতে ফাইল সাবমিট করবেন, কিংবা ভিএফএস অথবা বিএলএস যেটা হচ্ছে যার এম্বাসি রেফার করে সেই এম্বাসিতে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনার ভিসা যদি অ্যাপ্রুভ হয় তাও আপনার 15 থেকে 20 দিন সময় লাগে বা 25 দিন সময় লাগে। আবার যদি ভিসা না হয় তাও 15-20 দিন পরে আপনার এই পাসপোর্টটা রিটার্ন আসবে। সো আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। আর ডকুমেন্ট প্রিপেয়ার করবেন খুব সুন্দরভাবে যেন কোনো সঠিকভাবে হয়। আর আপনাদের ফাইল অবশ্যই স্ট্রং থাকতে হবে। ফাইল যদি সঠিক থাকে, ফাইল যদি ভালো থাকে, ভাগ্য যদি ভালো হয়, ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে। আর এখন হচ্ছে ভিসা দেওয়ার সিজন, ইউরোপে অলরেডি সামার সিজন শেষ, এখন হচ্ছে সামার সিজন শেষ, এখন আপনার উইন্টার চালু হচ্ছে, এখানে যারা হচ্ছে ভ্যাকেশন ছিল, যারা ছুটি কাটাইছিল, তারা সবাই এখন যার যার কাজে চলে গেছে। এই যে হোটেল রেস্টুরেন্ট আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন হোটেল রেস্টুরেন্ট, তারপরে তো হচ্ছে আপনার বিভিন্ন এই যে টুরিস্ট স্পট আছে সবগুলাই কিন্তু এখন খালি পড়ে আছে, ঠিক আছে। তো খালি পড়ে যেহেতু এখন হচ্ছে যদি ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করেন তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে, কেননা তাদের হোটেলগুলো চলতে হবে, তাদের রেস্টুরেন্টগুলো চলতে হবে, নাহলে তারা চলবে কিভাবে? কিছু ভিসা যদি ইস্যু হয়, কিছু লোক যদি এখানে আসে, কিছু টাকা পয়সা খরচ করে, তাহলে তাদের দেশের উন্নত হবে, তাদের দেশ হচ্ছে মেন। তো এর জন্য আমি আপনাদেরকে সাজেশন করবো, এই যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। বিশেষ করে যারা মিডল ইস্ট থাকেন, মিডল ইস্টে কিন্তু এখন গরম চলতেছে। আর শীত আসলেও দিনের বেলা মোটামুটি ভালো গরম থাকে। আমি জানি মিডল ইস্ট সম্পর্কে, আমি মিডল ইস্ট থেকে আসছি, আমি জানি। তো মিডল ইস্ট যারা থাকে গরম থেকে ঠান্ডার দেশে আসে, আবার ঠান্ডার দেশে যারা থাকে ঠান্ডার দেশ থেকে আবার গরমের দেশে যায়। সো আপনারা হচ্ছে কি করবেন, এই শীতের যে শীত সিজনটা আছে এই সিজনে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। প্রয়োজনে আরো কিছু যদি ইনফরমেশন জানতে চান, আমার কমেন্ট বক্স চালু আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। অযথা ফালতু লোক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কিন্তু কেউ শুধু শুধু ডিস্টার্ব করবেন না। যারা হচ্ছে পাসপোর্ট নাই, পকেটে টাকা নাই, যাদের হচ্ছে আকামা নাই, কিছু নাই, এইসব লোকেরা এগুলা ভিসা পাবেন না। আপনারা শুধু শুধু সময় নষ্ট করবেন না, আমার সাথে যোগাযোগ করার দরকার নাই। যদি যোগাযোগ করেন অবশ্যই ওমানের 5 রিয়াল দিবেন আগে, তারপর হচ্ছে আপনার যা যা প্রশ্ন আছে 10 মিনিট, 20 মিনিট, 25 মিনিট আমার সাথে ফোনে কথা বলতে পারবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। অবশ্যই পরবর্তীতে যদি আমার দ্বারা কোনো হেল্প করে নেন বা হচ্ছে আমি যদি আপনাদেরকে অ্যাপ্লাই করে দিই ভিসার জন্য, সেই টাকাটা মাইনাস করে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাস অ্যাডভান্স মানে আপনার কাছ থেকে 5 রিয়াল নেওয়া হবে। এখন দেখা যাচ্ছে আপনি আমার সাথে 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা কথা বললেন, বলার পরে পরে বললেন আমার পাসপোর্টই নেই, পাসপোর্ট আরভাবে দিবে, দিলে পরে আমি অ্যাপ্লাই করবো। তো আমার লাভটা হলো কি, এই যে আপনার সাথে আমি এখন কথা বললাম, এরকম আপনার 10 জন এখন কথা বললাম, আমার লাভ হলো কি? 5 রিয়াল দিয়ে দিবেন, যদি পরবর্তীতে আপনি আমাদের কাজ করেন আমি আপনার টাকাটাকে মাইনাস করে দেবো, আর যদি না করেন এই টাকা পাবেন না। যার ভালো লাগবে তারা কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি আমার পার্সোনাল নাম্বারটা স্ক্রিনও দিয়ে দেবো, হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।